কোথাও জব করতে গেলে বলে যে আপনাকে আগে দরকার, আপনার স্মার্ট দরকার, আপনার সবকিছু দরকার। আর আমার এটা ভালো লাগে না।
প্রিয় দর্শক, আজ শোনাবো রাজধানীর বুকে এক সাহসী নারীর গল্প।
আমি এক সময় অনেক অসহায় হয়েছিলাম, অনেক অসহায় ছিলাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ সম্মানের চোখে দেখে অনেক অনেক।
এই কারণ বাজারে এসে দেখলাম ব্যবসা করছেন বা চা বিক্রি করছেন, কেন করছেন?
জি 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 এটা হচ্ছে আমার নিজের ভালো লাগে এই জন্য। কোথাও মিডিয়াতে জব করতে গেলে বলে যে আপনাকে আগে দরকার, আপনার স্মার্ট দরকার, আপনার সবকিছু দরকার। আর আমার এটা ভালো লাগে না। তখন আমি নিজে মানে উদ্যোগ নিয়েছি যে আমি হচ্ছে নিজে নিজের পায়ে নিজে দাঁড়াবো। এই জন্য আমি নিজে হচ্ছে এই ব্যবসাটা নিজে নিয়েছি।
মানে আপনার কত বছর যাবত এই ব্যবসাটা করছেন
এটা জাস্ট আট মাস হচ্ছে।
আপনি?
হ্যাঁ,
এর আগে আপনি কি করতেন?
আমি এনটিভিতে জব করতাম।
কেন এই রাস্তায় চলে আসলেন?
মেয়েরা পরিস্থিতির শিকার, ছেলেদের কাছে সব সময়ের জন্য মেয়েরা পরিস্থিতির শিকার হয়। আর ওটা আমি চাচ্ছিলাম না, আমি ওখান থেকে বের হয়ে চলে আসছি।
আপনার আপনি কি বিবাহিত?
আমি বিবাহিতা।
ভাই কি করে?
উনি ওনাকে ডিভোর্স করেছি প্রায় তিন বছর আগে। ওনার সাথে আমার মন মেলানো হয় নাই, বাট আমার নিজের পায়ে আমি নিজে এখন দাঁড়ানোর চেষ্টা করতেছি। ওনা উনি আছে, উনিও আছে এখানে, কিন্তু জাস্ট আমি একটু আলাদা।
তাহলে এই এই ব্যবসাটাকে আপনি ডিভোর্সের পরেই শুরু করেছেন?
হ্যাঁ, ডিভোর্সের পরে শুরু করছি।
কেন সংসারটা টিকলো না?
ওনার মানে জানি না কিসের জন্য অনেক টর্চার করতো, অনেক মানে মানে অনেক খারাপ ইয়ে করতো আমার উপর। এই টর্চারের জন্য আরো চলে আসছি। সন্দেহমূলক, সবসময় সন্দেহমূলক, সন্দেহ করতো সারাক্ষণ আর টর্চার করতো। এই জন্য সহ্য করতে না পারে ওর কাছ থেকে বের হয়ে চলে আসছি।
বেবি কয়জন? কতজন বেবি?
আমার বেবি হচ্ছে দুইজন, তারা ওনার বাবার কাছে।
তারা কোথায় আছে? বাবা, এতে কি আপনি কষ্ট বোধ করছেন না?
হ্যাঁ, কষ্ট বোধ করছি, বাট আমি যতটুকু পারি ততটুকু দিই। অনেক ভালো আছে আর কি।
আপনার সংসার আর কে কে আছে?
আমার সংসারে এখানে আমি একাই। আমার ফ্যামিলিতে আমি কোনো যোগাযোগ করি না। আমার ফ্যামিলি হচ্ছে বিশাল বড়। আমার ভাইয়ের নাম হচ্ছে মাহমুদুল হাসান আজহারি, আর ওনার বড় বোন আমি। আমার ফ্যামিলিতে সেরকম যোগাযোগ নাই আমার।
শুরুটা করছেন কিভাবে?
আমি যখন এনটিভিতে জব করি তখন কিছু কিছু লোক আছে, তাদের হচ্ছে তারা সবসময় আমাকে মানে অন্য অন্য কথা বলে, খারাপ ইয়া দেয়, কিন্তু ওগুলো আমি সহ্য করতে পারিনি। সেজন্য বলছিলাম চাকরি ছেড়ে দিয়ে নিজে হচ্ছে বিজনেস করব, ছোটখাটো হোক সেটা আমার বিজনেস থাকবে, বাট আমি ভালো হয়ে থাকতে পারবো যতটুকু পারি নিজে যা করবো তাই, এটাই আর কি। ওখান থেকে চলে আসছি।
এখন আপনি কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার দেশের বাড়ি কোথায়?
রাজশাহীতে।
রাজশাহী। আপনার নামটা প্লিজ?
Payel Chowdhury.
Payel Chowdhury. সংকোচ বোধ বা লজ্জা এরকম কি কোনো কিছু মনে হয়েছিল কখনো?
আমার জীবন তো চলতে হবে, লজ্জা করছিল অনেক, কারণ আমি একটা গ্রাজুয়েট মেয়ে, অথচ এই কাজে নেমেছি। অবশ্যই সংকোচ একটু হয়েছিল, বাট আমি নিজে নিজে সলভ করে নিয়েছি। প্রতি মাসে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা অলরেডি হয়ে যায়।
ক্লান্ত বোধ মনে হয় না?
হ্যাঁ, অনেক কষ্ট, কিন্তু অনেক আনন্দ আছে।
তো দেশের বাড়িতে কে কে আছে?
দেশের বাড়ি আমার ফ্যামিলিতে সবাই আছে, আমার ভাই, আমার মা, আমার বাবা নাই অবশ্য, বাবা মারা গেছে সেই ষোলো বছর আগে। বাট আমি একটা ভালো ফ্যামিলির মেয়ে। সো যাই হোক, আর না জানে না যে এই কাজটা করি আমি, কষ্টের কাজ করি, জানে না ওনারা, কারণ আমি অনেক ধনী ঘরের সন্তান, আমি ভালো ঘরের সন্তান।
তারা কি কেউ কিছু বলে? তারা অনেক কষ্টে জীবনযাপন করছে, অবহেলিত হচ্ছে সমাজে, তাদের জন্য কি কোনো মেসেজ আপনার জন্য আছে? আপনার কাছে?
আমার এরকম নাই, তবে আমি বলে দিয়েছি যারা কষ্টে থাকে তাদেরকে বলি যে দেখো আমি একটা গ্রাজুয়েট মেয়ে, আমি যদি করতে পারি তাহলে তোমরা কেন পারবে না? আমি তো কম না, কিন্তু তোমরা কেন করতে পারবে না? করো। একটা মেয়ে অলরেডি করে শুরু করছো। হ্যাঁ হ্যাঁ, আমি চাচ্ছি যে ওনারাও মানে যদি কোনো ইয়ে না করে, সংকোচ না করে, বা ওনারা যদি ভালো মনে করে তাহলে নিজের পায়ে নিজে দাঁড়াবে, সমস্যা নাই।
তাহলে আপনার উদ্যোক্তা এই পায়েল চৌধুরীর মতো সমস্ত পিছিয়ে পড়া নারীরাই এগিয়ে আসুক। মাহবুব আলম, notun somoy, ঢাকা।